আসসালামু আলাইকুম। আপনাদেরকে সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো এখানে আমার বাসার সামনে কয়েকটা একাশি গাছের বাগান আছে। এই দেখেন, এই গাছগুলোতে প্রচুর প্রচুর চড়ুই পাখি রয়েছে, প্রচুর চড়ুই পাখি। আপনারা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছেন। এগুলো বেশিরভাগই আমাদের ঘরে বাচ্চা উঠানো, আমাদের ঘরে বাচ্চা উঠেছে এবং এখানে থাকতেছে। এখন ধান, এখানে ধান আছে যেখানে খাচ্ছে, আর এদিকে থাক। হ্যাঁ, দেখেন পাতাগুলো নড়তেছে। সব এখানে চড়ুই পাখি, এখানে চড়ুই পাখি। আমি যখন নোয়াখালী যেতাম তখন কুমিল্লা দেখেছিলাম একটা রেস্টুরেন্টের সামনে বড়ই গাছে অনেক চড়ুই পাখি থাকে। তখন আমার অনেক ভালো লাগে এবং ওইটা দেখার জন্যে মূলত ওই রেস্টুরেন্টে লোকজন বেশি আসা যাওয়া করে। কিন্তু আমার ওটা খুব ভালো লাগে। আমারও মনে মনে একটা প্রকৃতির প্রতি সৌন্দর্য ছিল, সৌন্দর্যের লোভ ছিল, যে কারণে আমার বাসায় বাগান করি এবং আমিও মনে মনে চাচ্ছিলাম যে এরকম যদি একটা হতো ভালো হতো। সেই সুবাদে তো আমার বাসায় যখন চড়ুই পাখি বাসা করে আমার ভাইয়ের ঘরে, আমার ঘরে, তখন আমি এগুলো বাচ্চাদেরকে বলি কখনো ওদেরকে বিরক্ত করবে না, ভয় দেখাবে না। এবং ওরা বাচ্চা অনেকগুলো তুলেছে। এখন এখানে শত শত চড়ুই পাখি, শত শত চড়ুই পাখি অলরেডি হয়ে গেছে। অনেকেই আছে যে বাটল দিয়ে মারতে আসে, আমি এগুলো মারতে দিই না। হ্যাঁ, এখন যেগুলো আছে এগুলো যদি বাচ্চা উঠায় তাহলে প্রায় এখানে যতগুলো গাছ আছে সব ভরে যাবে। হ্যাঁ, সবগুলাই ভরে যাবে। হ্যাঁ, একটা প্রকৃতির সৌন্দর্য বিরাজ করবে এবং আমি আশা করতেছি এখানেও অনেক মানুষ দেখার জন্য আসবে। এখানে এই গাছগুলাতেও দেখেন পাতা যেখানে নড়তেছে ওখানেই বুঝবেন যে চড়ুই। আর চড়ুইয়ের কিচিরমিচির শব্দে এই সন্ধ্যা হচ্ছে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখন সন্ধ্যা হচ্ছে, পাখি নিড়ে ফিরতেছে। হ্যাঁ, খুব সুন্দর একটা মুহূর্ত। আমি যতটা পারতেছি এদেরকে আগলিয়ে রাখার চেষ্টা করি। কেউ কোনো শিকারি আসে আমি তাদেরকে এগুলো মারতে দেই না।
আপনারাও ইচ্ছা করলে বিকাল দিকে আসতে পারেন এদেরকে দেখার জন্য। হ্যাঁ, তো ভালো লাগবে। এটা Samiha garden nursery, Baradaspara road, Pagalpara, Haluaghat, Mymensingh. যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib I T solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটন ক্লিক করে দিবেন, আমাদের সব ভিডিও পেয়ে যাবেন। আমি মূলত ভিডিওগুলো দেই শিক্ষাভিত্তিক, প্রকৃতিপ্রেমী। ধন্যবাদ।